আর কলেজ স্কোয়ার থেকে, উত্তর কলকাতা থেকে আরো একটা মূল যে মিছিল আসবে নবান্নের উদ্দেশ্যে, উজ্জ্বল মুখোপাধ্যায় দেখাবেন আমাদের।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন double nine five three nine double two eight four three.
উজ্জ্বল, গোটা শহর জুড়ে এই মুহূর্তে কার্যত একটা যুদ্ধ যুদ্ধ ব্যবস্থা রয়েছে, ব্যারিকেড রয়েছে, জল কামান রয়েছে, বিভিন্নভাবে প্রচুর সংখ্যায় ফোর্স মোতায়েন করা রয়েছে। কলেজ স্কোয়ারের ছবিটা একবার দেখাও।
দেখো, কলেজ স্কোয়ারে কিন্তু এই মুহূর্তে যে দুর্গের চেহারার ছবি আমরা হাওড়াতে দেখতে পাচ্ছি, আমার সাংবাদিক বন্ধুরা যেগুলো দেখালেন, এখানে কিন্তু তার ছিটে ফোটাও নেই। একটা মাত্র ব্যানার টানানো হচ্ছে, শান্তি বজায় রাখুন, আইন মেনে চলুন, এই সীমা অতিক্রম করবেন না। অর্থাৎ কোন সীমা সেটা কিন্তু নির্দিষ্ট না, কিন্তু এই সীমা অতিক্রম করবেন না, এটা কিন্তু পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সাধারণভাবে কলেজ স্কোয়ার বা কলেজ স্ট্রিটের এই রাস্তায় যে ধরনের ব্যারিকেড থাকে সেগুলো রয়েছে, কিন্তু কোনোটাই রাস্তা আটকে ব্যারিকেড না। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে। এখনো পর্যন্ত আন্দোলনকারীদের একজনও আসে এসে পৌঁছায়নি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরপর সারি সারি পুলিশের গাড়ি। কারণ আমরা যেটা জানতে পারছি যে এখনো পর্যন্ত প্রশাসন যেটা ঠিক করেছে যে এখান থেকে যে মিছিল বেরোবে সেই মিছিলকে কিন্তু আটকানো হবে না এই রাস্তাতেই, কারণ এই মিছিলকে ধর্মতলা পর্যন্ত, ইডেন পর্যন্ত তাদের যাওয়ার কথা, ধর্মতলা পর্যন্ত হয়তো তাদেরকে অ্যালাউ করা হবে যদি না বড় কোনো ঘটনা মিছিল থেকে ঘটানো না হয়। অর্থাৎ যেরকম সুপ্রিম কোর্টের একটি নির্দেশ রয়েছে যে যারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে চাইবেন সেই প্রতিবাদকে আটকানো যাবে না, সেই নির্দেশ মোতাবেক এই মিছিলকে কিন্তু বেশ কিছুটা পর্যন্ত অ্যালাউ করা হবে, কারণ এখান থেকে নবান্ন পৌঁছানো কার্যত অসম্ভব, একটা দীর্ঘ কয়েক কিলোমিটার রাস্তা, ফলে এখান থেকে নবান্ন পর্যন্ত কিছুতেই পৌঁছতে পারবে না। এবং তার সাথে যে ব্যারিকেড রয়েছে, অর্থাৎ পুলিশ প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছে তা হচ্ছে এখান থেকে মিছিলকে তারা অ্যালাউ করবে, যেভাবে আশপাশটা মিছিলকে তারা সাধারণত পথ দেখিয়ে নিয়ে যায় সেইভাবে তাদেরকে নিয়ে যাওয়া হবে। এবং ধর্মতলা চত্বর যেখানে পুলিশের বড় বড় ব্যারিকেড তৈরি করা হয়েছে সেই চত্বরে তাদেরকে আটকানো হবে।
হুম
এটাই কিন্তু আপাতত পুলিশের পরিকল্পনা, কারণ তারা মনে করছেন যে এখানে যারা এসে উপস্থিত হবে তারা কিন্তু মিছিল করতে আসবে এবং মিছিল নিয়ে তারা কিছুটা যাওয়ার পর তারপরে আটকানো হবে।
হুম হ্যাঁ
অর্থাৎ এখনো পর্যন্ত কলেজ স্ট্রিট চত্বরে এবং এই ধর্মতলা থেকে।
হ্যাঁ একেবারেই। অর্থাৎ উত্তর কলকাতা থেকে যে মিছিল আসবে ধর্মতলা পর্যন্ত কোনো অশান্তি না হলে সেই মিছিল কিন্তু যেতে পারে।
মঙ্গলবার নবান্ন অভিযান কর্মসূচির ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন। দুপুর দুটো নাগাদ নবান্নের সামনে জমায়েত করার ডাক দেওয়া হয়েছে। তার কয়েক ঘন্টা আগে থেকে মূলত দুটি রুট দিয়ে নবান্নের দিকে এগোতে শুরু করবেন আন্দোলনকারীরা। কলেজ স্কোয়ার থেকে ইডেন গার্ডেন্স, হেস্টিংস হয়ে নবান্নের দিকে যাবে একটি মিছিল।
অপর মিছিলটি হাওড়ার সাঁতরাগাছি থেকে কোনা এক্সপ্রেসওয়ে ধরে নবান্নর দিকে এগোবে।